আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি ভুনা। তো এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি ও শুকনো মরিচ নিয়েছি। তো রসুন আর শুকনো মরিচ আমি ব্লেন্ডার করে নেব আর লইট্টা শুটকিটা কেটে নেব ভালোভাবে। এই দেখুন, আমি এখানে শুটকিগুলো কেটে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব গরম পানি দিয়ে। তো আমি এখানে শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর রসুন, পেঁয়াজ আর যে শুকনো মরিচটা দেখিয়েছিলাম সেটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি করেছি আর কাঁচামরিচ কুচি করেছি। তো আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো এখানে চুলায়। এটাকে আমি বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজটা একটু কালার এসেছে, এবার আমি শুটকিগুলো দিয়ে দেব। হালকা করে ভেজে নেব শুটকিগুলোর সাথে। আমি শুটকিটা হালকা ভেজে নেব পেঁয়াজ। এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দেব, নেড়ে চেড়ে নেব এটার ভেতরে। এবার আমি হলুদের ফাঁকি দিয়ে নেব কিছু। এবার আমি তেলের সাথে একটু কষিয়ে নেব। এবার আমি আমার কষানোটা হয়ে গেছে, এবার আমি একটু পানি। এই আমার শুটকি রান্না রেডি, এই দেখতে পাচ্ছেন।